Welcome StudyNili চ্যানেলে আমি নীলিমা। আজকে তোমাদের করাবো সপ্তম শ্রেণী চতুর্ভুজ অঙ্কন কষে দেখি 21-এ পেজ নাম্বার 249-এ 2 দাগে ই থেকে এইচ অব্দি অঙ্ক। ই নাম্বার, একটি রম্বস BEST আঁকে যার BS সমান সমান 6.8 সেমি ও ET সমান সমান 5.8 সেমি। তো প্রথমে আমরা এই দুটো মাপ নিয়ে নিব, 6.8 সেমি এবং 5.8 সেমি। তাহলে এবার করবো কত আমরা 2 এর ই নাম্বার। তাহলে কত কত মাপ নিব আমরা 6.8। 6.8 নেওয়ার জন্য কি করবো, এই 0 থেকে 6-এর পরে 8 নাম্বার দাগ অব্দি নিব আমরা হচ্ছে কত 6.8 সেমি। তো আমার 6.8 সেমি আর নাম হচ্ছে কি বি। তারপরে দেওয়া আছে কত 5.8 সেমি। 5.8-এর জন্য কি করবো, এই 0 থেকে 5-এর পরে 8 নাম্বার দাগ অব্দি নিব 5.8 সেমি ই টি। রম্বস সাধারণত আমাদের কিরকম হয়ে থাকে, এইরকম এরকম নেমকি শেপ টাইপের, তাই তো? আর এখানে বি এর যে দেওয়া আছে সেটি আমার কত আছে 6.8 সেমি আর ই টি আছে 5.8 সেমি। কিন্তু এখানে এ দুটো কিন্তু আমার এই রম্বসের বাহুর দৈর্ঘ্য দেওয়া, এ দুটি দেওয়া আছে আমার রম্বসের কর্ণের দৈর্ঘ্য। এই যে বি এস এটি আছে কত 6.8 সেমি। এবার নামের ক্ষেত্রে মিলানোর জন্য দেখো এখানে দেওয়া আছে যে BEST। এবার বি যদি আমি এখানে দিই BES, তারপরে কি হবে, এই ই টি হচ্ছে কি আমার এটির কর্ণের দৈর্ঘ্য, এটি কি EEST, তাহলে BEST। এবার এটির দৈর্ঘ্য কত দেওয়া আছে আমার 5.8 সেমি, কিন্তু দেখো এটি পুরোটার দৈর্ঘ্য কত আমার 5.8 সেমি। এবার এই 5.8 সেমি অঙ্কন করার জন্য এখানে তো এটির অর্ধেক ভাগ হয়ে গেছে, মানে 5.8কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি, দেখো 2 দুগুণা কত হয় 4, 5 থেকে 4 গেলে কত হয় 1, আর দশমিক উঠিয়ে নিব, যেহেতু 1 2 থেকে ছোট তার নামাবো কত আমরা 8, আর 9 দুগুণা কত হয় 18। এই যে এতটুকু বাহুর দৈর্ঘ্য এটি আর এতটুকু বাহুর দৈর্ঘ্য আলাদা আলাদা করে কত আসছে আমার 2.99 করে ভাগ হয়ে যাবে, এই আমার 5.8 সেমি। এখানে দেখো দেয়া আছে 4 নাম্বারে এটি আমার কি একটি রম্বস, কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে কর্ণদ্বয় এই কর্ণদ্বয়ের সাথে এই কর্ণদ্বয়কে সমকোণে সমখণ্ডিত, সমকোণ মানে কি 90 ডিগ্রিতে সমদ্বিখণ্ডিত করছে। তাহলে আমরা প্রথমে এই মাপটি নেওয়ার জন্য আমরা এটি যেহেতু 5.8 সেমি যে আছে এটি আমার কত হবে 2.8 সেমি। তো আমি এই মাপটি এখানে আলাদাভাবে দিয়ে নিয়ে নিচ্ছি। তাহলে 2 দশমিক কত নিব আমি 8 সেমি। এই 0 থেকে কি করব 2 এর পরে 9 নাম্বার দাগ অব্দি হচ্ছে আমার কত 2.9 সেমি, মানে 5.8 কে যেহেতু এই পুরোটার দৈর্ঘ্য হচ্ছে কত আমার 5 দশমিক, যেহেতু আমার ই আর টি এর পুরোটির দৈর্ঘ্য হচ্ছে কত 5.8, ই এস কে সমদ্বিখণ্ডিত করে নিয়ে সমকোণ সমদ্বিখণ্ডিত করলে কি এটি দুই ভাগ হয়ে যাচ্ছে, এতটুকু আমার কত হচ্ছে 5.8 এর অর্ধেক, আর এতটুকু কি 5.8 এর অর্ধেক হয়ে যাচ্ছে। তাহলে এটি ভাগ করে 2 দিয়ে ভাগ করে কত আসে 2.9 সেমি, তাহলে আমি মেপে নিলাম কি 2.9 সেমি। তোমরা এটি এভাবেও করতে পারো এই মাপটি নিয়ে, বা 5.8 সেমি যে মাপটি আছে সেটিকে এই 0 থেকে শুরু করে 5.8 সেমি যে আছে এই মাপটিকে তোমরা কম্পাসের মাধ্যমে অর্ধেকের বেশি নিয়ে এখানে একবার কাটবে, আবার নিচে এখানে একবার কাটবে, আবার এখানে বসিয়ে এখানে কেটে নিবে, আবার এখানে কেটে নিবে। তবুও দেখবে তুমি এটিকে সমদ্বিখণ্ডিত করে কত পাচ্ছ। এই বিন্দুর সাথে এই বিন্দু এবার কি যুক্ত করে দিবে, যুক্ত করে দিলে দেখো এই যে এটি পুরোটির দৈর্ঘ্য আমার কত ছিল 5.8 সেমি। এখন কিন্তু দেখো ভাগ হয়ে আমার কত চলে আসছে 2.9 সেমি পাবো। দেখো আমি 2 দশমিক কত করে পাচ্ছি 9 সেমি। এই যে 3 এর আগের দাগ মিলছে, আর এখানে কিন্তু দেখো 5 এর পরে এই আমার 8 নাম্বার দাগে মিলছে। তাহলে এটির মাপ কত পাচ্ছি আমি 2.9 সেমি, 2.9 সেমি। তোমরা এটি এইভাবে কেটেও করতে পারো বা স্কেল দিয়ে এভাবে আলাদা করে মাপ নিয়েও করতে পারো। প্রথমে আমরা এখানে কি করবো, একটি যে কোনো মাপের কি সরলরেখা টেনে নিব। টেনে নেওয়ার পর এবার কি করব, এই 6.8 সেমি আছে এই মাপটি নিয়ে নেব। এই মাপটি নেওয়ার পর এখানে বসিয়ে এখানে কেটে নিব। কেটে নেওয়ার পর এটির মাপ আমি কত পাচ্ছি 6.8 সেমি, আর এটির নাম হচ্ছে কি আমার BS। এবার আমাকে অঙ্কন করতে হবে কি PT। এটি অঙ্কন করার জন্য আমাকে কি এখানে সমকোণ অঙ্কন, মানে 90 ডিগ্রি অঙ্কন। 90 ডিগ্রি অঙ্কন করার জন্য আগে আমাকে এই বাহুটিকে সমদ্বিখণ্ডিত করে নিতে হবে, তবেই আমি কি 90 ডিগ্রি পাবো। সমদ্বিখণ্ডিত করার জন্য এই যে BS যে আছে এই বাহুটির অর্ধেকের বেশি মাপ নিয়ে তারপরে তুমি কি করবে, এই উপরে একবার কেটে নিবে, আবার নিচে একবার কেটে নিবে, তারপরে বি বিন্দুতে বসিয়ে এখানে একবার কেটে নিবে, আবার এখানে কেটে নিবে। কেটে নেওয়ার পর এই দুটি ছেদ বিন্দুকে যুক্ত করে দিবে। যুক্ত করে দেওয়ার পর এখানে এই মাপটিও নিতে পারো, এইখান থেকে এই মাপটিও নিতে পারো, বা স্কেল দিয়ে এই মাপটিও নিতে পারো। কত নিব, 2.9 সেমি মাপটি নিব। মাপটি নেওয়ার পর এই মধ্যবিন্দুতে বসিয়ে এখানে একবার কেটে নিব, আবার নিচে এখানে কেটে নিব। কেটে নেওয়ার পর এই বি বিন্দুর সাথে এই ছেদ বিন্দু যুক্ত করে দিব, আবার এই বি বিন্দুর সাথে উপরের এই ছেদ বিন্দুটি যুক্ত করে দিব, আবার এই ছেদ বিন্দুর সাথে এই এইচ বিন্দু যুক্ত করব, আবার এই এইচ বিন্দুর সাথে এই ছেদ বিন্দু যুক্ত করে দিব। তাহলে আমার তৈরি হয়ে গেল কি রম্বস। তাহলে এটির নাম হচ্ছে কি আমার ই, আর এটি হচ্ছে কি আমার টি। তাহলে এইটুকু বাহুর দৈর্ঘ্য কত আমার 2.9 সেমি, এটি কত 2.9 সেমি, আর দুটিকে যোগ করে আমার কত আসবে 5.8 সেমি। তো এখানে লিখবো BEST, এর নাম দিব আমি টি, এস টি হলো একটি রম্বস যার BS সমান সমান 6.8 সেমি এবং ET সমান সমান 5.8 সেমি। এই BS এবং ET এই দুটো কিন্তু কর্ণের দৈর্ঘ্য, রম্বসের কর্ণের দৈর্ঘ্য। 2 এর এফ নাম্বার, একটি বর্গক্ষেত্র DEAR আঁকি যার DE সমান সমান 5.2 সেমি। আমাকে একটি বর্গক্ষেত্র অঙ্কন করার জন্য কি 5.2 সেমি মাপটি নিয়ে নিতে হবে। তো মাপটি নেওয়ার জন্য আমি কি করবো, স্কেল দিয়ে প্রথমে এখানে 5.2 সেমি মাপটি আমরা কি নিয়ে নিব। শূন্য থেকে কি করব, এই 5-এর পরে 2 নাম্বার দাগ করতে হচ্ছে কত আবার 5.2 সেমি। এখানে লিখে নিব 5.2 সেমি, আর এটির নাম হচ্ছে কত DE। আর বর্গক্ষেত্র সাধারণত জানি যে চারটি বাহুর দৈর্ঘ্য কি হবে আমার সমান হবে, আর একটি কোণ কত হবে 90 ডিগ্রি। তাহলে DE হচ্ছে আমার কত 5.2 সেমি হলে আমার এ এবং আর এই বাহুর দৈর্ঘ্য কিন্তু আমার 5.2 সেমি হবে, 5.2 সেমি। দুইয়ের হচ্ছে কি আমার এফ নাম্বার। তো এখানে আমরা কি করব, যে কোনো মাপের একটি সরলরেখা টেনে নিব। সরলরেখা টেনে নেওয়ার পর এখানে যে কোনো একটি ব্যাসার্ধের বৃত্তচাপ অঙ্কন করব। বৃত্তচাপ অঙ্কন করার পর এখানে বসিয়ে এখানে কেটে নিব, আবার এখানে বসিয়ে এখানে কেটে নিব, আবার উপরে এখানে কেটে নিব। কেটে নেওয়ার পর আবার এখানে বসিয়ে দেখো এখানে বসিয়ে প্রথমে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম, অঙ্কন করার পর এখানে বসিয়ে এখানে একবার কেটে নিলাম, আবার এখানে বসিয়ে এবার এখানেও কেটে নিলাম একবার, আবার এখানে কেটে নিলাম, এবার এখানে বসিয়ে আবার এখানে কেটে নিব। এবার এই বিন্দুর সাথে কি করব, এই বিন্দু যুক্ত করে দেব। যুক্ত করে দেওয়ার পর এটি হচ্ছে কি এই বিন্দুর নাম আমার ডি, আর এটি হচ্ছে 90 ডিগ্রি। এই 5.2 সেমি মাপটি আছে, এই মাপটি নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর এখানে বসিয়ে এখানে কেটে নিব, আবার এখানেও কেটে নিব, আবার এখানে বসিয়ে এখানে কেটে নিব, আবার এখানে বসিয়ে এখানে কেটে নিব। এবার এই বিন্দুর সাথে এই বিন্দু যুক্ত করে দিব, আবার এই বিন্দুর সাথে এই বিন্দু যুক্ত করে দিব।
আর এটি হচ্ছে কি আমার ই, এটি হচ্ছে এ, এটি হচ্ছে আর। বাহুর দৈর্ঘ্য কত আমার 5.2 সেমি, এটিও 5.2 সেমি, এটিও কত আমার 5.2 সেমি, এটিও 5.2 সেমি। উত্তরে DEAR একটি বর্গ ক্ষেত্র যার DE সমান সমান AE সমান সমান AR সমান সমান DR সমান সমান 5.2 সেমি এবং কোণ RDE, যেহেতু ডি কোণে আছে তাহলে ডি মাঝখানে রাখবো, RDE সমান সমান 90 ডিগ্রি। এবার জি নাম্বার, একটি আয়তক্ষেত্র READ আঁকি যার RE সমান সমান 6 সেমি ও EA সমান সমান 5 সেমি। তাহলে প্রথমে 6 সেমি আর 5 সেমি নিয়ে নিব। জি নাম্বার কি করবো এখানে, এই 0 থেকে এই 6 অবধি হচ্ছে আমার কত 6 সেমি, আবার কত নিব আমি 5 সেমি। এই 0 থেকে কি করব, এই 5 অবধি হচ্ছে কত আমার 5 সেমি। তাহলে লিখে নিব হচ্ছে কত RE 6 semi আর EA হচ্ছে কত আমার 5 সেমি। আয়তক্ষেত্রের ক্ষেত্রেও কি হয় দেখো, এরকম হচ্ছে আয়তক্ষেত্র হয়, এই বাহুটির দৈর্ঘ্য হচ্ছে কি বেশি হয়, এটি হবে 6 সেমি, এটি হবে 6 সেমি, এটি হবে 5 সেমি, এটি হবে 5 সেমি, আর এই কোণটি হবে 90 ডিগ্রি। তাহলে বলছে RE হচ্ছে কত আমার 6 সেমি, EA তাহলে কত হবে 5 সেমি, আর একটি নাম হবে কত আমার ডি। তাহলে আমরা এটি একটি খসড়া অঙ্কন করে নিয়েছি। এটি অঙ্কন করার জন্য আমরা কি করব, এখানে যে কোনো মাপের একটি কি সরলরেখা টেনে নিব। টেনে নেওয়ার পর যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে এখানে একটি আবার কি 90 ডিগ্রি অঙ্কন করে নিব। এখানে বসিয়ে এই বিন্দুতে বসিয়ে এখানে কেটে নিব, আবার এই বিন্দুতে বসিয়ে এখানে একবার কেটে নিব, আবার উপরে এখানে কেটে নিব। কেটে নেওয়ার পর আবার এই বিন্দুতে বসিয়ে এই বিন্দুতে কেটে নিব। প্রথমে কি করছি দেখো, একটি বৃত্তচাপ অঙ্কন করছি, করার পর এখানে বসিয়ে এখানে কেটে নিয়েছি, আবার এখানে বসিয়ে একবার এখানে কেটে নিয়েছি, আবার এখানে, আবার এখানে বসিয়ে এখানে কেটে নিয়েছি। এবার কি করব আমরা, এই বিন্দুর সঙ্গে এই বিন্দুটি যুক্ত করে দিব।
যুক্ত করে দেওয়ার পর 6 সেমি যে মাপটি আছে এই মাপটি নিব। এই 6 সেমির মাপটি যে আছে এই মাপটি নিয়ে এখানে বসিয়ে এখানে কেটে নিব। আর এটির নাম দিব কি আর, আর এটির নাম দিব ই, আর এটি হচ্ছে কত আমার 90 ডিগ্রি। এবার 5 সেমি যে মাপটি আছে সেই মাপটি নিয়ে নিব। আবার 5 সেমি মাপটি নেওয়ার পর এই আর বিন্দুতে বসিয়ে এখানে একবার কেটে নিব, আবার ই বিন্দুতে বসিয়ে এখানে কেটে নিব। কেটে নেওয়ার পর আবার যে 6 সেমি যে মাপটি নিয়েছিলাম সেই মাপটি আবার নিয়ে নিব। 6 সেমির মাপটি দেখো নেওয়ার পরে এবার এই বিন্দুতে বসিয়ে আবার এখানে কেটে নিব। কেটে নেওয়ার পর এই বিন্দুর সাথে এই বিন্দু যুক্ত করে দিব, আবার এই বিন্দুর সাথে এবার এই বিন্দু যুক্ত করে দিব, এই বিন্দু যুক্ত করে দিব। আর এটির নাম হচ্ছে কি আমার এ, এটি হচ্ছে আমার ডি, আর এটি আমার কত সেমি? 6 সেমি, এটি হচ্ছে কত আমার 6 সেমি, এটি হচ্ছে আমার কত 5 সেমি, এটি হচ্ছে কত আমার 5 সেমি। এবার এখানে লিখব উত্তরে, এখানে লিখব READ, READ একটি আয়ত ক্ষেত্র যার RE সমান সমান DA, DA সমান সমান কত সেমি? 6 সেমি। আবার RDR সমান সমান AE সমান সমান কত? 5 সেমি। এবং এই কোণটি আর কোণটি কত আমার 90 ডিগ্রি, তাহলে লিখব কোণ DRE সমান সমান 90 ডিগ্রি। এবার করব 2 এর এস নাম্বার, একটি চতুর্ভুজ SAND আঁকি যার SA সমান সমান 5.6 সেমি, AN 4.5 semi এবং কোণ ASD সমান সমান 45 ডিগ্রি, কোণ SAN সমান সমান 75 ডিগ্রি, কোণ AND সমান সমান 110 ডিগ্রি। প্রথমে আমরা এই দুইটি মাপ নিয়ে নিব, 5.6 সেমি এবং 4.5 সেমি মাপটি নিয়ে নিব। 2.2 এইচ, তাহলে প্রথমে মাপ নিব কত? 0 থেকে 5.6, 0 থেকে 5-এর পরে এই 6 নম্বর দাগ অব্দি হচ্ছে কত? 0.5.6, তারপরে হচ্ছে কত? 4.5 সেমি, 4.5 সেমির জন্য এই 0 থেকে শুরু করে 4-এর পরে এই 5 নম্বর দাগ হচ্ছে কত আমার 4.5 সেমি। SA হচ্ছে কত আমার 5.6 সেমি, আর AN হচ্ছে কত আমার 4.5 সেমি।
আর 75 ডিগ্রির জন্য এখানে কি করবো, আমরা একটি দাগ কেটে নিব, আর এদিকে 110 ডিগ্রির জন্য একটি দাগ কেটে নিব। কেটে নেওয়ার পর এবার 75 ডিগ্রি নেওয়ার জন্য কি করবো, এই বিন্দুর সাথে এই বিন্দুটি মিলাবো এবং এই দাগের সাথে এই দাগটি মিলাবো। দেখো মিলানোর পরে এই 0 10 20 30 40 50 60 70 এবং 80-র মাঝখানে যে বড় দাগটি আছে এটি হচ্ছে কত আমার 75। এই দাগটি আমরা টেনে রেখে দিব, এটি হচ্ছে কত আমার 75 ডিগ্রি। আর 110 ডিগ্রির জন্য কি করব, এই বিন্দুর সাথে এই বিন্দু মেলাবো এবং এই দাগের সাথে এই দাগটি মিলাবো। দেখো মিলানোর পরে এই 0 থেকে 10 20 30 40 50 60 70 80 90 100 এবং বলছে কত 110। এই যে এই দাগটি হচ্ছে কত 110। তাহলে এখানে এই মাপটি নিয়ে নিব। মাপটি নেওয়ার পর এটাকে এভাবে যুক্ত করে রেখে দেব। এটি হচ্ছে 110 ডিগ্রি। আর আমাদের ছবিটা সাধারণত হয়ে থাকবে। এখানে দেখো বলছে এস কোণ হচ্ছে কত 45 ডিগ্রি, তাহলে এটি ধরো আমার এস কোণ, কি হবে আমার 45 ডিগ্রি। তারপরে এ কোণ বলছে কত আমার 75 ডিগ্রি, এটি হবে আমার এ কোণ, এটি হবে কত আমার 75 ডিগ্রি। তারপরে এন কোণ বলেছে কত আমার 110 ডিগ্রি, আমার হবে এন কোণ, এখানে হবে আমার 110, আর এটির নাম দিব ডি। এস এ হচ্ছে কত 5.6 সেমি, আর এ এন হচ্ছে 4.5 সেমি। আর এটি একটি খসড়া অঙ্কন করে নিয়েছি। এবার আমরা কি করব, যে কোনো মাপের একটি সরলরেখা টেনে নিব নিচে। টেনে নেওয়ার পরে এখানে যেহেতু আমাকে 45 ডিগ্রি অঙ্কন করতে হবে, এর জন্য আমরা কি করবো, এখানে 90 ডিগ্রি অঙ্কন করে নিব। 90 ডিগ্রির জন্য যে কোনো মাপের একটি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করে নিব। বৃত্তচাপ অঙ্কন করার পর এখানে বসিয়ে এবার এখানে কেটে নিব। কেটে নেওয়ার পর এবার এখানে বসিয়ে এখানে কেটে নিব। কেটে নেওয়ার পর আবার এখানে কেটে নিব, আবার এখানে বসিয়ে এখানে কেটে নিব। কেটে নেওয়ার পর এবার এই বিন্দুর সাথে কি করবো, এই ছেদ বিন্দু যুক্ত করে দিব। দিলাম ডট ডট দিয়ে। যুক্ত করে দেওয়ার পর 45 ডিগ্রি অঙ্কন করার জন্য কি করব, সেই মাপটি বা তার থেকে একটু বড় করে নিয়ে তোমরা এখানে বসিয়ে একবার এখানে কেটে নিবে, আবার এখানে বসিয়ে এখানে কেটে নিবে। কেটে নেওয়ার পর এবার এই বিন্দুর সাথে এই বিন্দু যুক্ত করে দিব। এটি হচ্ছে কত আমার 45 ডিগ্রি এবং কোণের নাম হচ্ছে কি আমার 45 ডিগ্রি অঙ্কন করার পর এবার এই যে 5.6 সেমি আছে এই মাপটি নিয়ে নিব। মাপটি নেওয়ার পর এখানে বসিয়ে এখানে কেটে নিব। নাম এটি হচ্ছে কত আমার 5.6 সেমি, আর এটি হচ্ছে কি এ, আর এ কোণ হচ্ছে কত আমার 75 ডিগ্রি। তাহলে 75 ডিগ্রির জন্য এখানে এই যে এখানে যে কোনো মাপের একটি ব্যাসার্ধ নিয়ে এখানে কেটে নিব, সেই মাপটি দিয়ে আবার এখানে কেটে নিব।
কেটে নেওয়ার পর এখানে বসিয়ে এই মাপটি নিয়ে নিব, মাপটি কেটে নিব। কেটে নেওয়ার পর সেই মাপটি দিয়ে আবার এখানে বসিয়ে এখানে কেটে নিব। এই বিন্দুর সাথে এই বিন্দু যুক্ত করে দিব। এটিকে মুছে দিব কিছুটা। এটি হচ্ছে কত আমার 75 ডিগ্রি। এবার এ এন দেওয়া আছে কত আমার 4.5 সেমি। এই মাপটি নিয়ে নিব। মাপটি নেওয়ার পর এখানে বসিয়ে এখানে কেটে নিব। এই দাগটিকে আর একটু আমরা কি করব, বড় করে নিব। এবার এই 110 ডিগ্রির জন্য এখানে বসিয়ে যে কোনো মাপের একটি ব্যাসার্ধ নিয়ে এখানে একটি বৃত্তচাপ কেটে নিব। সেই মাপটি দিয়ে আবার এখানে বসিয়ে এখানে কেটে নিব। নেওয়ার পর এখানে বসিয়ে এই মাপটি নিয়ে নিব। মাপটি নিয়ে এখানে কেটে নিব। সেই মাপটি দিয়ে আবার এখানে বসিয়ে এখানে কেটে নিব। কেটে নেওয়ার পর এবার এই বিন্দুর সাথে এই ছেদ বিন্দুকে যুক্ত করে দিব। আর এটিকে আর একটু বড় করে দিব, আর এটিকে একটু বড় করে টেনে দিব। এটি হচ্ছে কত আমার 110 ডিগ্রি। আর এটির নাম হচ্ছে কি আমার এন, আর এটি হচ্ছে ডি। এখান থেকে এত অব্দি আছে এটা বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখব উত্তরে চতুর্ভুজ SAND যার SA সমান সমান 5.6 সেমি, এ সমান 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 4.5 সেমি, কমা কোণ ASD সমান সমান 45 ডিগ্রি, কোণ SAN সমান সমান 75 ডিগ্রি এবং AND সমান সমান 110 ডিগ্রি। তাহলে ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পুরো ভিডিওটি দেখার জন্য thank you. আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।